নমস্কার বন্ধুরা, আমার ইতিকথা চ্যানেলে আজ আমি বানাবো আলু পটল সর্ষে পোস্ত দিয়ে ভাজা। চলুন আপনারা রান্নাটা দেখবেন, সঙ্গে থাকুন। আমি এখানে লম্বা লম্বা করে পটলগুলো দেখুন এইভাবে কেটে নিয়েছি। একটা পটলকে আমি ছ টুকরো করেছি এইভাবে। আর নিয়েছি একটা আলু। আলুগুলোকেও আমি এরকম লম্বা লম্বা সরু সরু করে কেটে নিয়েছি। আমি এখানে রান্নাটা সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেলটা একটু বেশি দেব। এবারে ফোড়নে দেব শুকনো লঙ্কা আর কালো জিরে। এবারে আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। যারা নিরামিষ খেতে পছন্দ করেন তাদের এই রান্নাটা খুবই ভালো লাগবে। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি পটলগুলো দিয়ে দেব। এখানে কিন্তু আপনারা লো ফ্লেমে পটলটা ভাজবেন, হাই ফ্লেমে ভাজলে পটলটা পুড়ে যাবে, সেদ্ধ হবে না, খেতে কিন্তু অতটা ভালো লাগবে না। তাই আমি গ্যাসটাকে কমিয়ে দিচ্ছি। একটু ভাজা পটলটা সেদ্ধ হয়ে গেছে। আমি আগে থেকে লবণ হলুদ দিইনি, কারণ পটল থেকে জল বেরোতে পারে, তাই জন্য আমি হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি এখন লবণ আর হলুদ দিয়ে দেব।
এবার আস্তে আস্তে করে ভাজতে থাকবো। আরও কিছুক্ষণ ভাজা হলে তবেই আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। দেখুন আলু পটলটা কত সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে। এবারে আমি সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব। এবারে দিয়ে দেব একটু চিনি। আরও কিছুক্ষণ একটু ভাজা করে নেব, তারপর নামিয়ে নেব। সর্ষে পোস্ত দিয়ে আলু পটল ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, যতটা সুন্দর দেখতে হয়েছে ততটাই কিন্তু সুন্দর খেতে হয়েছে। দারুণ টেস্টি খাবার, বাচ্চা বুড়ো সবাই খেতে ভালোবাসবে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।